হাতা কালার ম্যাচিং।
খুবই খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর লাগতেছে এই যে এমব্রয়ডারির মধ্যে, এই যে সুন্দর একটা হোয়াইটের ভিতরে, এই যে ওকে, এটা হচ্ছে হাফ কন্ট্রাস্টের ভিতরে আর কি।
এই যে আমি জানি না ভিডিওতে কেমন আসতেছে, কিন্তু বাস্তবে কিন্তু কাপড়গুলো এটা হলো এমব্রয়ডারির ভিতরে। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইস কমে যাবে। এই আর একটা কালার, জি হাফ কন্ট্রাস্টের ভিতরে। এই বাটন কিন্তু জং পড়বে না, যদি জং পড়ে পাঞ্জাবি রিটার্ন।
আচ্ছা, এই যে একটা ব্ল্যাকের ভিতরে, মানে প্রত্যেকটা পাঞ্জাবি সুন্দর আজকে।
এটা হলো ব্ল্যাক টাচ, এটা শুধু একটা অনুমান, অনেক সুন্দর ইনশাল্লাহ।
এটার কাজটা দেখেন, সবাইকেই ভালো লাগে এই কালারটা, অ্যাশ কালার দেখেন, কাপড়ের মধ্যে একটু কাজ করা হালকা, অলিভের ভিতরে
এটা হলো অলিভ কালার, বারো মাস আমার নিয়ে ব্যবসা করতে পারবেন।
একদম সিকোয়েন্সের কাজ করা, কালারটাও খুব সুন্দর, ইউনিক একটা কালার, বড় করে একদম কাজটা করা, সিকোয়েন্সের যে কাজটা করা, মানে এই ধরনের পাঞ্জাবি পরলে শরীর ঘামাবে না।
এটা কফাতা, জি হুম না শরীর গামাবে না। এই যে কাফাতা
অলিভ কালার, এটা কিন্তু এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারিটা দেখেন, এই কালারটা দেখেন, যারা নেভি ব্লু চান এই পাঞ্জাবিটা সুন্দর, কাজটাও দেখেন ব্ল্যাকের ভিতরে।
এমব্রয়ডারি, এটা হলো ব্লুটা, জি
এই ব্ল্যাক সবারই পছন্দ, ওই বিয়ে শাদী বা বিভিন্ন অনুষ্ঠানে পরার জন্য।
জি। আর এটা সাইজ কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ।
ওকে দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে আমরা আল হিলাল পাঞ্জাবিতে। যারা চাচ্ছেন বর্তমানে ভালো মানের পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য দুই হাজার পঁচিশের একদমই আপডেট ডিজাইনগুলা, যেহেতু সামনে ঈদ আসতেছে আর এই সময় কিন্তু একটু বিয়ে শাদীরও সিজন চলে, তো যারা সুন্দর সুন্দর পাঞ্জাবি নিতে চান একটু কম প্রাইসের মধ্যে, তাদের জন্য আজকে এই শপটিতে চলে আসা, যেটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটে। তো হেলাল ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন শাকিল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তবে আপনি খুব সুন্দর একটা পাঞ্জাবি কিন্তু অলরেডি পরে আছেন।
আছে এটা অনেকগুলো, এটা তিনটা কালার আছে।
আচ্ছা, নতুন আসছে এই ডিজাইনগুলা?
জি, এই ডিজাইনগুলো টোটালি নতুন। এটা তিন তিনটা কালার আছে, একটা আছে আকাশি আছে, একটা আছে পেস্ট, ও সরি চারটা কালার, আর একটা আছে ব্লু কালার, আর একটা আছে এটা সাদা।
হ্যাঁ, চারটা কালার। এটার ঠিকানাটা কোন জায়গায়?
এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, সতেরো নম্বর গল্লি, সাতচল্লিশ নম্বর শপ,
আচ্ছা, এটা হচ্ছে আল হিলাল পাঞ্জাবি,
Al Hilal panjabi post office গেটে আসলে চলবে আর কি।
খুবই চমৎকার। আর আমরা শুরুতে আজকে কোন ধরনের কালেকশনগুলো দেখব?
আপনি এখন যেটা ট্রেনিংয়ে চলতেছে আর কি ওটাই দেখবেন।
একদম ট্রেন্ডে যেটা চলতেছে, ফুল হোয়াইটের ভিতরে, খুবই খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
জি, এই যে পাঞ্জাবি দেখেন, হাতা কালার ম্যাচিং, এই যে
আর এগুলা স্ন্যাপ বাটন করা, তাই না?
হ্যাঁ এগুলো অলওয়েজ সবগুলোই কিন্তু স্ন্যাপ।
কাপড়গুলো কি
আলহামদুলিল্লাহ খারাপ না, ফেন্সি কটন আর কি।
ফেন্সি কটন, খুবই সুন্দর একটা পাঞ্জাবি।
জি, গরমও লাগবে না ঠান্ডাও লাগবে না। আশা আছে না অনেক সময় অনেক কিছু গায়ে দিলে গরম লাগে ঠান্ডা লাগে, সেটা না।
আচ্ছা, কত আপনাদের পাঞ্জাবির সাইজ হয় কয়টা?
আমার পাঞ্জাবি হলো আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ,
আচ্ছা, এই ধরনের পাঞ্জাবিগুলো কিন্তু আবার ওই পলি টলি করে বিক্রি করলে মনে করেন যে আপনাদের তো বুট পলি থাকেই, মানে একটা ব্র্যান্ড শোরুমে বিক্রি করলে মোটামুটি।
এগুলো তো অবশ্যই থাকে, অবশ্যই থাকে এগুলো। হ্যাঁ এগুলো ব্যান্ড শোরুমের নাম বললে তো অনেক কিছু বলা যায়। আমার এখান থেকে অনেকে নিয়ে আবার বিক্রি করে। আর যারা হোলসেল নেবেন, হিউজ কালেকশন আছে। যারা হোলসেলের জন্য আমার খুচরা যে প্রাইসটা থাকবে হোলসেলে কিন্তু দাম কমে আসবে।
আচ্ছা,
যারা হোলসেল নেবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার অ্যাড্রেস, কিভাবে আসলে আপনার দোকানে এসে হোলসেল নিতে পারেন সেই অ্যাড্রেসটা আমি দিয়ে দিব।
এগুলো দাম পড়বে কত করে?
এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা খুচরা প্রাইস।
এগারোশো পঞ্চাশ টাকা। কাপড় খুবই খুবই ভালো।
সাইজ হবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারোশো পঞ্চাশ।
এটার কালার আছে চারটা কালার, আমি চারটা কালার দেখাচ্ছি।
হুম, এটা হচ্ছে পার্পল কালার, মানে ডিজাইনগুলো হচ্ছে সিম্পল, জাস্ট কলারে গলায় সিকোয়েন্সের কাজ, সাথে স্ন্যাপ বাটন, আর কাপড় কোয়ালিটি তো বলাই লাগে না।
এই হলো পার্পল কালার, এটা সিম্পল, জি জি খুবই সফট হবে এগুলো। আবার কাপড় এটা মোটামুটি স্টিচ কিন্তু এগুলো স্টিচ।
আচ্ছা, হালকা স্টিচ,
এখন আগে যেমন প্যান্ট স্টিচ থাকতো, এখন জামা কাপড় গেঞ্জি অলওয়েজ সব কিছু কিন্তু স্টিচ।
হালকা হালকা স্টিচ থাকে।
আর যারা অনলাইনে কেনার থেকে যদি দোকানে আসেন, দোকানের লোকেশনটা ডাইরেক্ট বলে দিছি, ঢাকা নিউ সুপার মার্কেট, সতেরো নম্বর গল্লি, সাতচল্লিশ নম্বর দোকান, নিউ মার্কেট নামে পরিচিত।
ওকে, হ্যাঁ,
যারা আসতে চাচ্ছেন, শাকিল ভাই কি বলবো, কালার তো এগুলো পাঞ্জাবির কালার তো অলওয়েজ, এই যে
কালারের ব্যাপারে কি বলবেন? হুম, খুবই সুন্দর, সিকোয়েন্স করা হালকা, খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি।
হ্যাঁ এগুলো সিম্পল মধ্যে হাতা কলার কাজ আর কি। অনেকে বলে যে ভাই হাতা কলার কাজ, বুকের কাজ অনেকে নিতে চাচ্ছে না, সেজন্য হাতা কলার।
হ্যাঁ, ওকে,
এই যে
তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে দেবেন, সারা বাংলাদেশ নিতে পারবেন।
জি, যারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন, ঢাকার ভিতরে হলো আশি টাকা কুরিয়ার চার্জ, ঢাকার বাইরে হলো একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। ওকে, এই যে এই কালারটা যারা একটু ফর্সা মানুষ আছেন পরলে খুবই খুবই ভালো লাগবে।
এই আর একটা কালার, এটা হলো অ্যাশ কালার, ওনাদের জন্য আর কি।
হুম, খুবই সুন্দর লাগতেছে।
আমি জানি না ভিডিওতে কেমন আসতেছে, কিন্তু বাস্তবে কিন্তু কাপড়গুলা কালারগুলা কাপড় কল মানে কাপড় এবং ডিজাইনটা কিন্তু কনাস্ট একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, মানে না পড়লে বুঝবেন না।
এই যে কলারটা দেখি একটু, এই যে দেখেন, হুম, খুবই সুন্দর একটা ডিজাইন।
আপনি আইসা পরে দেখেন, আমার কাছে দোকানে আইসা পরার পরে যদি আপনার কাছে কমফোর্ট মনে হয় তাহলে আপনারা নেবেন, সমস্যা নাই।
ওকে, এমব্রয়ডারির ভিতরে, এমব্রয়ডারির মধ্যে এই পাঞ্জাবিগুলো খুবই হিট ছিল, এখনো আছে।
এটা হলো এমব্রয়ডারির ভিতরে, এটা বাবা ছেলে আছে, এটা কিন্তু বাবা ছেলে, জি এটা বাবা ছেলে, বাবা ছেলে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনে দেখাবে।
হ্যাঁ, বাবা ছেলে পাঞ্জাবি
এটা প্রাইস রাখা যাবে এগারোশো টাকা, সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
এগারোশো টাকা। ওকে, এগারোশো।
আর এটাও কিন্তু স্টিচ কাপড়।
হুম, ওইটারই কালার আরেকটা।
আল্লাহ রহমতে একবার দোকানে আসেন, কিনতে মন চাবে।
আচ্ছা,
আর যারা বাবাকে দিতে চাচ্ছেন তাদের জন্য ইন্ডিয়ান কিছু পাঞ্জাবি আছে, আমি দেখাচ্ছি, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন।
হ্যাঁ, একটু ধৈর্য নিয়ে দেখবেন তাহলেই হবে।
এই যে জি, ধৈর্য নিয়ে দেখবেন। আর যারা হোলসেল নেওয়ার ইচ্ছা আছে তারা সরাসরি দোকানে আসবেন, আমার কাছে হিউজ কালেকশন, বলার বাইরে কালেকশন আছে, ইনশাল্লাহ দোকানে আসলে বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, এই যে সুন্দর একটা হোয়াইটের ভিতরে,
আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইস কমে যাবে, এটা প্রাইস খুচরা প্রাইস এগারোশো টাকা দেওয়া আছে,
খুচরা প্রাইস হচ্ছে এগারোশো, হোলসেল নিলে প্রাইসটা কমে যাবে।
একটু কমে আসবে, সমস্যা নাই।
হুম,
হোলসেলের সাইজ হবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ।
ওকে, হাফ কন্ট্রাস্টের এইগুলো কিন্তু।
আর এটা হলো কন্ট্রাস্ট। জি, এটা কাপড়টা কি একটু ধরেন শাকিল ভাই?
হুম, কাপড়টা মানে নতুন আসছে, অনেক ঠান্ডা একটা কাপড়।
হ্যাঁ, একবার নতুন কাপড় এবং স্টিচ কাপড়, বেশিরভাগই কাপড় স্টিচ করছি।
ওকে, আচ্ছা,
এটা যেমন হাতা কলার, এটা প্রাইস রাখা যাবে এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো টাকা।
জি, এটাও এগারোশো টাকা।
ওকে, প্রাইস এগারোশো।
আর যারা দোকানে এসে কেনাকাটা করবেন, আমার নাম্বারটা যেটা দিবে এটা হোয়াটসঅ্যাপ ইমো সবে থাকবে।
স্ক্রিনে যে নাম্বারটা।
জি,
আচ্ছা, এই কাপড়টা দেখেন কেমন।
এটা শুধু কাপড়টাই সেম হবে, শুধু এখানে কন্ট্রাস্টটা পাঁচটা কালার, আর এগুলো সবগুলো কিন্তু স্ন্যাপ বাটন,
আর এই মানে সবগুলোই হোয়াইট হবে, শুধু কন্ট্রাস্টটা ভিন্ন।
কন্ট্রাস্টটা ভিন্ন হবে।
আচ্ছা,
এই যে এটা প্রাইস এগারোশো টাকা, সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
এই আর একটা কালার।
এই ওকে, খুবই খুবই সুন্দর কিন্তু দেখেন, খুবই চমৎকার।
কাপড়টার ভিতরে কিন্তু আমার যে সাদা কাপড়টা আছে এটার মধ্যে কিন্তু প্রিন্ট আছে।
এটার মধ্যে একটা টেক্সচার করা, হ্যাঁ, কাপড়টার মধ্যে একটা ডিজাইন করা দেখেন,
হ্যাঁ, এটা হয়তো এখান থেকে বোঝা যায় কিনা সেটা আমি জানি না, কিন্তু বাস্তবে কাপড়টা অনেক সুন্দর।
সুন্দর একটা কাপড়, পেস্ট কালার বা যেটাই বলে দেখেন।
এই যে
এটা হচ্ছে হাফ কন্ট্রাস্টের ভিতরে আর কি।
জি, হাফ কন্ট্রাস্টের ভিতরে।
এগুলো কত?
এগুলো এগারোশো টাকা। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে আপনি দিয়ে দিবেন।
আচ্ছা
আর চাইলে দোকানে আসতে পারেন, দোকানের অ্যাড্রেস হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, সতেরো নম্বর গল্লি, সাতচল্লিশ নম্বর দোকান।
ওকে।
আর এটা আছে সিকোয়েন্সের হাতা কলার বডি,
হুম, বডি একদম কন্ট্রাস্ট ইয়া করা, সিকোয়েন্স করা।
সিরিয়াস হিট ভাই, খুবই হিট। যেমন আপনারা আসছিলেন দেখছেন না, এই যে এখন দেখলেন দেখাচ্ছে,
হ্যাঁ, নিয়ে গেছে একজন এই পাঞ্জাবিটাই। মানে এগুলো হচ্ছে কি ওই যে পার্টি প্রোগ্রাম সব কিছুতে ইউজ করা যায় একসাথে।
এটাতে কিন্তু তিনটা কালার অলওয়েজ অলওয়েজ সব কিছুতে পরা যায়। এটাও কিন্তু স্ন্যাপ বাটন। আর আমার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্ন্যাপ বাটন।
Snap button.
অনেকে দেখবেন যে আড়াই টাকা, তিন টাকা, চার টাকার বাটন লাগায়, কিন্তু আমার এক একটা বাটন দশ টাকা। এই বাটন কিন্তু জং পড়বে না, যদি জং পড়ে পাঞ্জাবি রিটার্ন।
আচ্ছা ওকে
দুইশো ছয় মাস, এক বছর, দুই বছর পাঞ্জাবি রিটার্ন করবো আমি। আমার এই ভিডিও সাক্ষী, আপনারা যদি আমার বাটনে যদি কোনো জং পড়ে ডাইরেক্ট নিয়ে আসবেন দোকানে।
ওকে, দাম পড়বে এগুলো কত?
এটা এটারও সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু আমি পনেরোশো টাকা দিলেও কিন্তু এটা যায়, কিন্তু আমি যারা নেবেন দ্রুত অর্ডার করবেন এক, আর তৃতীয়তে পাঞ্জাবি যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই চেঞ্জ করতে পারবেন। আর হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে কিছুটা কমে আসা পড়বে।
আচ্ছা, এই যে একটা ব্ল্যাকের ভিতরে, হুম, সিকোয়েন্স কাজ সম্পন্ন।
এটা হলো ব্ল্যাকটা, সেমে এটা ব্ল্যাকটা। এই যে কাজটা দেখেন শাকিল ভাই, আমি কি বলবো, এই কাজটা কিন্তু আমি কিন্তু অল ওভার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের উপর বসাচ্ছি।
কেমন? হ্যাঁ, বসানো বারোশো পঞ্চাশ।
এটা প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। জি, সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
ওকে,
এই যে এটা মোট তিনটা কালার, এই একটা কালারে লাস্ট
হ্যাঁ, এটা হচ্ছে অলিভ কালার বা যেটাই বলি। কেমন? এগুলো বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ পর্যন্ত
বারোশো পঞ্চাশ টাকা। সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এ করতে পারবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে নিতে পারবে। এটা আবার সিকোয়েন্সের মধ্যে, বাট এটা আরেকটা ডিজাইন আর কি, আরেকটা সিকোয়েন্সের ভিতরে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স দুইটাই আছে।
এটা হলো আরেকটা ডিজাইন, জি, এটাও পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ।
এই যে আমি অ্যাকচুয়ালি কি, আমি তো এখানে ভিডিওতে দেখাচ্ছি, যখন আপনার দোকানে আসবেন, যখন পাঞ্জাবিটা গায়ে দিবেন কেমন লাগবে শুধু সেটা আপনাকে আমি একটু অনুমান দিচ্ছি।
হ্যাঁ, ওকে, মানে প্রত্যেকটা পাঞ্জাবি সুন্দর আজকে।
এটা শুধু একটা অনুমান, অনেক সুন্দর ইনশাল্লাহ। এটারও প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, অলিভের ভিতরে।
এটা হলো অলিভ কালার,
হ্যাঁ, এটার কাজটা দেখেন কেমন। তো এগুলো সাইজ প্রত্যেকটারই অ্যাভেলেবেল সাইজ আছে
অ্যাভেলেবেল সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আর বাংলাদেশের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
চুয়াল্লিশ পর্যন্ত।
আপনি বাসায় প্রোডাক্ট পৌঁছে দেবো, বাসায় প্রোডাক্ট দিতে হলে একশো তিরিশ টাকা কুরিয়ার চার্জ লাগবে, আর ঢাকার ভিতরে আশি টাকা কুরিয়ার চার্জ।
মেরুন কালার, হুম, ছেলেদের সবচেয়ে পছন্দ একটা কালার মেরুন।
এটা হলো মেরুন কালার। শুধু আপনার কুরিয়ার চার্জটা আগে বহন করবেন, প্রোডাক্টের দাম এক টাকা লাগবে না। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে তারপর বেরিয়ে বিল ফিট করবেন, কোনো সমস্যা নাই, Cash on delivery.
ওকে, মানে cash on delivery।
কি বলবো শাকিল ভাই,
আচ্ছা, চমৎকার। দাম বারোশো পঞ্চাশ,
শুধু চমৎকার আর আল্লাহর মতে বারোশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন, হোলসেল নিতে হলে ইনশাল্লাহ আসতে পারেন, হিউজ কালেকশন আছে।
দাম কমে যাবে। অ্যাশ কালার পাঞ্জাবি, এটা সবাইকেই ভালো লাগে এই কালারটা, অ্যাশ কালার। দেখেন কাপড়ের মধ্যে একটু কাজ করা হালকা।
আর কিন্তু আমার এই পাঞ্জাবির পাশাপাশি কিন্তু আরেকটা শপ আছে, হয়তো আপনাকে দেখলে চিনবেন আমাকে, আমার মক্কা গার্মেন্টস একটা দোকান।
হ্যাঁ, আচ্ছা, প্যান্টের
এটা হলো অলিভ কালার,
অলিভের ভিতরে।
হুম, এই কাপড়টাও সফট অনেক।
এটা প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। আর যারা হোলসেল নেবেন ইনশাল্লাহ আমার থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, দুই টাকা ব্যবসা করতে পারবেন।
বিয়াল্লিশ।
আমি আপনার দিকে ব্যবসা করবো, আপনিও আমার দিয়ে ব্যবসা করবেন। একবার দোকানে এসে ভিজিট করে যান, ইনশাল্লাহ বারো মাস আমার থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
নেভি ব্লু বা রয়্যাল ব্লু colour, navy blue,
এটা হলো navy blue, royal blue বলে, নেভি ব্লু বলে। এটা প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। হাতায় কলারে বুকে সিকোয়েন্স কাজ করা।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, হাতায় এবং সর্বদিক।
হুম, একদম সিকোয়েন্সের কাজ করা, হোয়াইটের ভিতরে।
এই যে
হুম, এই পাঞ্জাবিটাও দেখেন যারা হোয়াইটের মধ্যে নিতে চায়,
এটা প্রাইসও বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আর যার যেটা ভালো লাগবে এভাবে ছবি দেখে স্ক্রিনশট দিতে হবে।
আর আপনাদের তো সব একুরেট সাইজ।
অ্যাকুরেট সাইজ, শুধু আপনার সাইজটা বলুন। এটা হলো কফাতা, যেমন আমি যেটা পরাতেছি না এটারই, এটা কফাতা, জি এটা তেরোশো টাকা।
আচ্ছা, কাফ হাতার ভিতরে। হুম, কাফ হাতা, কালারটাও খুব সুন্দর, ইউনিক একটা কালার। তেরোশো।
জি তেরোশো।
হুম, বড় করে একদম কাজটা করা, সিকোয়েন্সের যে কাজটা করা।
হুম,
আচ্ছা, এটা কাপড়টা কি আবার ইয়ে নাকি?
এটাও ফেন্সি কটনের।
একটু ধরেন তো দেখি এইভাবে, এই যে মনে হয় যে ওই পাশ দেখা যাবে, দেখা যাবে এরকম একটা।
এই যে
হ্যাঁ, দেখা যাবে না, মানে মনে হয় যে গরমের মধ্যে পরলে খুব আরাম লাগবে।
না দেখা যাবে না, মনে হয় দেখা যাবে আর কি। হ্যাঁ, এই যেমন আমি পরে আছি, কিন্তু এটাও কিন্তু এরকম গায়ে গায়ে দেখতেছেন যে ভিতরে কিছু দেখা যায়।
আচ্ছা, না কিছুই দেখা যায় না,
এটাতে কিন্তু চারটা colour, paste colour, blue colour, আকাশি কালার, সাদা।
মানে এই ধরনের পাঞ্জাবি পরলে শরীর ঘামাবে না।
না শরীর ঘামাবে না।
ওকে, তেরোশো টাকা।
এটাও তেরোশো টাকা। এটা আমাদের আরেকটা কালার।
হুম, সেম প্রোডাক্ট আরেকটা কালার, তেরোশো টাকা,
হ্যাঁ যায় মানুষ যে বর্ণের হোক এগুলো সবগুলা গায়ে দিলে মানানসই হবে ইনশাল্লাহ।
ভালো লাগবে। তারপর হুম, এই কালারটা, এই কালারটা খুব সুন্দর।
এর একটা কালার, এগুলো কিন্তু কাফাতা,
এগুলো সবই পড়বে তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
ওকে,
আর সিম্পল ওয়াশের ভিতরে কিছু পাঞ্জাবি দেখাই, আমি কি সিম্পলের ভিতরে আর কি।
সিম্পলের ভিতরে অলিভ কালার, এটা কিন্তু এমব্রয়ডারির মধ্যে।
এই যে কাফাতা
এমব্রয়ডারিটা দেখেন কতটা চমৎকার ভাবে ঘনভাবে করছে।
এমব্রয়ডারি, এখানে এক লক্ষ অষ্টআশি হাজার সুতা আছে, মানে সুতার গায়ে।
<laughs> আচ্ছা,
এটাও কিন্তু কাফাতা, এটা প্রাইসে পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আমি এক কথায় বললাম এই যে কে অনেকে পাঞ্জাবি নিয়ে কমপ্লেন দিচ্ছে, ভাই স্ন্যাপ বাটনে জং পড়ে যায়, পড়ে যায়। যদি পড়ে যায় আপনার পাঞ্জাবি যদি কোনো রকম নষ্ট হয়, আমি আপনাকে কথা দিলাম ভিডিও সাক্ষী, পাঞ্জাবি নিয়ে আসবেন, আরেক পিস দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দাম পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হুম, এই কালারটা দেখেন যারা নেভি ব্লু চান, এগুলো তো কাফাতার ভিতরে।
এটা হলো ব্লুটা, কাফাতা, এগুলো কাফাতা,
হুম,
এগুলো প্রাইসে পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এই কালারটা তো সুন্দর ভাই,
এটা মধ্যে হলো এটা সাদাটা,
এই পাঞ্জাবিটা সুন্দর, কাজটাও দেখেন।
পাঞ্জাবি এই যে কাজ সবগুলোর একই,
হ্যাঁ,
এটা প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা,
যারা দেশের বাইরে থাকবেন ইনশাল্লাহ, প্রবাসী যারা আছেন বলে দিয়ে না, আমি আপনার অ্যাড্রেসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
তারাও নিতে পারবে চাইলে।
জি,
ওকে, ব্ল্যাকের ভিতরে, এই ব্ল্যাক সবারই পছন্দ।
জি,
যারা ব্ল্যাক পাঞ্জাবি চান তারা কিন্তু এই ধরনের পাঞ্জাবি নিতে পারেন।
স্টিচ কাপড়ের
একদম দাম এগারোশো টাকা।
এটা প্রাইস এগারোশো টাকা, সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করেন ইনশাল্লাহ, দোকানে আসেন, যত মন চায় নিতে পারবেন ইনশাল্লাহ, আমার থেকে নিয়ে দুই টাকা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে।
এটা প্রাইস এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা।
জি, স্টিচ কাপড়।
তারপরে এই যে,
এটা কিন্তু আমি পরি, এটা কিন্তু একটা প্রিন্ট আছে, প্রিন্টটা দেখা যায় কিনা?
হ্যাঁ, এগুলো হচ্ছে রেগুলার পরার জন্য বেস্ট পাঞ্জাবি, রেগুলার যারা পাঞ্জাবি পরে।
জি জি, রেগুলার পরার জন্য। জি, এটা প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা। এগুলা কি আবার
পার্টি পাঞ্জাবি আর কি যেটাকে বলে।
পার্টি পাঞ্জাবি?
জি
আচ্ছা, ওই বিয়ে শাদী বা বিভিন্ন অনুষ্ঠানে পরার জন্য এগুলো নিতে পারেন।
জি, এগুলো প্রাইস পড়বে পনেরোশো টাকা, সাইজ হবে আর চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ।
পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, সুতার কাজ, সুতার কাজ।
এগুলো সব সুতার কাজের, সুতার কাজের। এটা হলো মেরুন,
হুম, পার্টি পাঞ্জাবির ভিতরে কেমন?
সিম্পলের ভিতরে পার্টি। এগুলো প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা।
আচ্ছা, আর প্রত্যেকটা এরকম ওয়ান বাই ওয়ান পলি করাই থাকবে প্রত্যেকটা পাঞ্জাবি।
হ্যাঁ, প্রত্যেক পাঞ্জাবি পলি করাই থাকবে।
ব্ল্যাকের ভিতরে আছে,
এই যে
ব্ল্যাকের মধ্যে, এটার মধ্যে কিন্তু জল ছাপের মতো ডিজাইন করা, হুম, সুতার কাজ করা।
এটা প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
জাস্ট পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা পাঞ্জাবি, পনেরোশো টাকা।
এটা প্রাইস পনেরোশো টাকা। জি, এগুলো খাদি কাপড়।
এগুলার কি কাপড় বলে? খাদি কাপড়।
হুম,
ওকে,
এগুলো প্রাইসও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তো শাকিল ভাই এ পর্যন্তই আছে। আর আমার যে নাম্বারটা থাকবে সেটা হোয়াটসঅ্যাপে।
আর এখন তো প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন আসবে
জি, আশা করি প্রত্যেক সপ্তাহে ভিডিও পাবেন আশা করি। এটা প্রাইস পনেরোশো টাকা।
ইনশাল্লাহ। পনেরোশো টাকা পড়বে।
আর এটা সাইজ কিন্তু চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত।
ওকে, ছিচল্লিশ।
জি,
তো যারা নিতে চায় তারা কিভাবে অর্ডার করতে পারে?
ঢাকার ঢাকার ভিতরে কিংবা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে আমার নাম্বারটা হোয়াটসঅ্যাপেও আছে, আপনি অর্ডার করলে হোম ডেলিভারি দিব। শুধু আপনাকে কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে। প্রোডাক্ট যাওয়ার পরে খুলে দেখবেন, যদি আপনার কমফোর্ট হয় আপনি রিসিভ করবেন।
যারা ঢাকার এই দোকানে আসতে চায়?
দোকান আসতে হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, সাতচল্লিশ নম্বর দোকান, সতেরো নম্বর গল্লি, আল হিলাল পাঞ্জাবি, সতেরো নম্বর গল্লি, সাতচল্লিশ নম্বর দোকান।
সতেরো নম্বর।
যারা দোকানে আসবেন আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আসার পরে আমি আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করব ইনশাল্লাহ।
ওকে।